Good evening everyone. At last আজকে দুপুর থেকে বৃষ্টি নেমেছে আর ওয়েদারটা বেশ ঠান্ডা, মানে একদম একটা মনোরম ওয়েদার বলা যেতে পারে। আর এই এত সুন্দর ওয়েদারে আমি রেডি হয়ে গেছি, কারণ আমি, ফুটফুটে দিদি, ছোট ভাই, বড় ভাই আজকে আমরা সবাই মিলে যাব একটা ছোটোখাটো ক্যাফেটেরিয়াতে। আমি আসার পর এই প্ল্যানটা করা হয়েছে, যেহেতু আমি আর মাত্র দুদিনই এই বাড়িতে রয়েছি, তারপর ফিরে যাব ওখানে। তো আমাদের চিলার গ্যাংয়ের খুব খুব ছোট্ট একটা অংশ, আমরা সবাই মিলে আজকে একটু যাচ্ছি আড্ডা দিতে। আমি আজকে জিন্সের সাথে পরেছি এই হোয়াইট কালারের কুর্তিটা। জিন্সটা কিন্তু ব্ল্যাক না, ব্লু জিন্স। এখানে শ্যাডোর জন্য ব্ল্যাক দেখাচ্ছে। কতদিন পর আমরা দুই বনুতে বেরোচ্ছি। তোর অষ্টমঙ্গলের কথা মনে পড়ছে, সেদিন এমন বৃষ্টি হচ্ছিল।
আরো আছে।
এ ভাই তুই ঠিক করে বল, যেখানে নিয়ে যাচ্ছিস বন্ধ টন্ধ না তো?
সিওরিটি কিছু দেওয়া যাচ্ছে না।
তোকে মারবো কিন্তু আমরা দুজন বৃষ্টির মধ্যে।
ঠিক আছে, দেখা যাক না।
দেখছিস, বলছে দেখা যাক। হ্যাঁ, ওকে মেরেই ফেলতে হবে আজকে, কিচ্ছু করার নেই। এই যে আমরা কুতুবপুর টি গার্ডেনের সামনে দাঁড়িয়ে আছি, কি ভালো হাওয়া দিচ্ছে। আর ভাইয়ের ছাতাটা দেখো, আমরা আমাদের গ্যাংটাকে তো মিস করছি, আর ভাইয়ের ছাতাটা একটু স্পেশালি আজকের জন্য।
আমরা আমাদের গ্যাংটাকে খুব মিস করছি।
সাইক্লোন এসেছিল ছাতার ওপর। এ পরিমাণ টিপ টিপ করেই এক প্রকার বৃষ্টি হচ্ছে, আমি তো কভার কিছুতেই করতে পারছি না, এক হাতে ধরে। আর তার থেকেও বড় কথা, আমরা এখনো বসার জন্য জায়গা পাইনি।
সব ফুল।
ভাই আমাদের অনেক দায়িত্ব কর্তব্যবান, মাথায় ছাতা দিয়ে হলেও দিদিদের জন্য চেয়ার জোগাড় করে এনেছে, এনে বসার বন্দোবস্ত করে দিচ্ছে। ভাই আমরা ভালো জায়গাটা পেলাম না রে।
ভিড় হয়ে গেছে।
হ্যাঁ, টি গার্ডেনটা কিন্তু দেখো অনেক বড় এরিয়া নিয়ে, ওইখান থেকে শুরু করে সবই সিটিং এরিয়া। এই যেটা এখানে যে ফাঁকা জমিটা দেখছো, এখানে হয়তো পুল টুল হবে। তার ওই পাশে দেখতে পাচ্ছ লাইটগুলো, ওগুলো সব সিটিং এরিয়া। ওগুলো এখান থেকে যতদূর দেখতে পাচ্ছি ফুল। আমি এখানে চেয়ার ধরে রেখেছি আর কি, এরকম ব্যাপার, মানে যেটুকু পেয়েছি সেইটুকুই। আর ভাই আর হুটপুটি দিদি গেল দেখতে ওই জায়গাগুলো যদি মানে ফাঁকা পাওয়া যায়, কারণ ওখানে বসে যে ফিলটা পাবো, এইখানে বসে সেই ফিলটা পাবো না। কি রে, কিছু পেলি না, হাতে চা নিয়ে চলে আসলি? হায় ভগবান, একটা জায়গাও ফাঁকা নেই।
এইটা
তবু ফুটফুটি দিদি আর ভাই মিলে একটা খাওয়ার জায়গা বের করে, এই সরি বসার জায়গা বের করেছে, আবার চাও নিয়ে এসেছে, যদিও জানি না চাটা জুড়িয়ে জল হয়ে গেছে কিনা।
চাটা কেমন বল?
দারুণ, হেবি ভালো। বৃষ্টির দিনে এরম মাটির ভাঁড়ে চা, দারুণ দারুণ টেস্ট।
না খুব সুন্দর, টেস্টি আছে চাটা। আমরা সেই তখন থেকে চা খেয়ে শুকনো মুখে বসেই আছি, বড় ভাই এখনো আসেনি, আর এ তো ঘুমিয়েই পড়ছে।
আমার তবু বাচ্চার চিন্তা হচ্ছে এবার।
না না, আমাদের ইন্দুবুড়ি খুব লক্ষ্মী, একটুও কান্নাকাটি করবে না, জেম্মার কাছেই আছে। কি অবস্থা দেখো, কেমন লাগলো? ছোটবেলাটাকে ফিরে ফিরে পেলাম না? আমারও ইচ্ছা করছে এটাতে চড়তে। বাপ রে, ডাইনোসরসের মুখের ভিতরটা কি বীভৎস লাগছে দেখো, খালি এই আলোটার জন্য, আলোটা রিফ্লেক্ট হয়ে পুরো মনে হচ্ছে মুখের ভেতর আগুন জ্বলছে। ওই যে এসে গেছে আরেকজন। এই তুই এসে গেছিস, এবার ছবি তুলে দিবি, এতক্ষণ অত্যাচার করেছি ছোট ভাইয়ের ওপর। যাযাবরের মতন ঘোরাফেরা করছি। বড় ভাই আবার এই জায়গাটা খুঁজে বের করেছে যে এটা অ্যাট লাস্ট ফাঁকা আছে। কিরে কেমন?
তাহলে টেস্ট করিনি, টেস্টটা করে
দা ছোট ভাই তো টেস্ট করেছে, ছোট ভাই বল।
এক মিনিট সময় দিতে হবে।
ও আচ্ছা, টেস্টটা বোঝার জন্য।
টেস্টটা বোঝার জন্য বুঝলি।
ये गाड़ी ले ले वाला
কি রে তুই তো খেতে খেতে শেষ করে ফেলবি, তবু রিভিউ দিবি না।
ভালো খেতে,
কোনটা বেশি, চিকেন পকোড়াটা না তন্দুরিটা?
তান্দুরিটা ভালো,
তন্দুরিটা বেশি ভালো।
মাংস সুসিদ্ধ, ফুড ব্লগ সুসিদ্ধ, খুব সুন্দর লাগে হেবি।
মাংস সুশি তুই এ তো আমার মতন খুঁটে খুঁটে খা।
আমার গায়ে জোর নেই, আমার গায়ে
এ ভাই তন্দুরি এরম করে কেউ খায় না। আমিও সেম, আমিও সেম। আর ওদের খাওয়াটা দেখো কি ভদ্র।
কিছু করার নেই।
ठीक है बड़ा।
ফুটফুটি দিদির পাতে মুরগিটা গিয়ে ভাবছে কেন গেলাম। এখানে অপূর্ব পোজে ছবি তোলা হচ্ছে, অপূর্ব পোজে। বাবা তুই তো ব্রিগেড যা, এই তুই এই না না তুই তো ব্রিগেড যাবি।
DSLR।
খাবার দাবার খেয়ে কিন্তু আমরা টোটালি স্যাটিসফাইড, মানে অনেক বেশি, আমরা এটা এক্সপেক্টই করিনি, মানে অত্যন্ত রিজনেবল প্রাইসে এত সুন্দর, তাই না, এত সুন্দর টেস্ট, কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু একেবারে মানে 100-এ 100।
প্রমোশন হয়ে যাচ্ছে।
তো এখন আমরা ছবি টবি তুলছি, এবার বেরিয়ে যাব। বাট মনটা একদম ভরে গেল এই ওয়েদারে টেস্টি টেস্টি খাবার দাবার সাথে আড্ডা, আর কি চাই। আমরা বেরিয়ে যাচ্ছি। এবার বল আজকের সন্ধ্যেটা সবার কেমন কাটলো?
খুব ভালো, খুব ভালো।
দারুণ দারুণ।
খুব ভালো।
আবার এরকম একটা দিনের জন্য অপেক্ষায় থাকলাম।
আমার একটু লেট হয়ে গেছিল, তাও আসলাম, সব পূরণ হয়ে গেল, ভাল লাগলো।
চল
টাটা।
লিজিয়ে ঠান্ডে ঠান্ডে লস্যি খেয়ে রিভিউ দিতে হবে।
Thank you, thank you. Ah, solid, solid.
হাসি দেখো, এইসব খুব পছন্দ। ও ইন্দুমা তুমি কি করছো বলো? হাই বলো, হাই।
ভাই দিতে দাও।
শুধু শুধু কানের দুলটা না, একটু মাকে আদর করে দাও তো, একটু মাকে আদর করে দাও, একটু মাকে আদর করে দাও। ওলে বাবা, ওলে বাবা, মাকে বাহ, দারুণ দারুণ আদর।
আর নাচি নাচি দেখি দাও ওদেরকে একটু নাচি।
এই যে জেম্মা রেডি হয়ে গেছে চা নিয়ে। জেম্মা সব সময় রেডি,
গেছি।
জেম্মা অলওয়েজ রেডি। জানো আমি এইমাত্র আমার ডিনারটা সেরেছি, ফু ফু করতে করতে মুখ থেকে ফোয়ারা ছিটাতে ছিটাতে। একটু তাতা বলো, বলো মণিমা যে আর কবে এসে আদন করবে সামনে থেকে কে জানে। চলে এসেছি বাড়িতে। আজকে আমি ডিনারটা স্কিপ করছি কারণ আমার পেট যথেষ্ট ভর্তি আছে। যদি খুব বেশি খিদে পায় তো এই যে এই সেই গুড় বাদাম না কি যেন বলে না এগুলোকে, বাদাম দিয়ে গুড় দিয়ে আমার এগুলো খেতে খুব ভালো লাগে। আগের দিন বৌদি এটা দিয়েছিল, তো এটাই খাবো খিদে পেলে। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো। আজকের মতন গুড নাইট, টাটা।